আরে কে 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 আপনি সালাম করতেছেন কেন?
সালাম করব না আমি? আমি মহুয়া।
মহুয়া কে? কোন মহুয়া? কোথার মহুয়া?
কোন মহুয়া মানে? মহুয়া তোমার ওয়াইফ।
ওয়াইফ মানে?
এত বড় বেটা ছেলে হইছো, ওয়াইফ মানে বুঝো না? ওয়াইফ মানে স্ত্রী। স্ত্রী।
স্ত্রী মানে মানে আমার স্ত্রী কোত্থেকে আসলো? হ্যাঁ মানে কি? এই মাথা মাথা ঠিক আছে, আবল তাবল বকতেছেন কেন? কি আপনার?
বাবু তোমার কি হইছে? তোমার কি শরীর খারাপ? তুমি আমাকে ভেতরে আসতে দিচ্ছ না। কত পা ব্যথা তুমি জানো, উফ, কতটুকু হেঁটে আসছি। এই চিপার মধ্যে তোমাকে বাসা কে নিতে বলছে? এই বাসা কিন্তু তোমার নেক্সট মান্থ চেঞ্জ করাই লাগবে।
আব্বু নিয়ে দিছে।
খুব ভালো করছে।
মানে কি?
বেডরুম কই ওখানে?
আরে আমার বেডরুমে এদিকে। এই আপনি বেডরুমে যান কেন? এই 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 আপনি এই বেরোন বেরোন, আপনি কে?
এই এখানে কি করতেছে? ঘুমাইতেছে পরে পরে। আজব।
কে আপনি? এই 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 বাইরে বাইরে বাইরে
আমার রুমে কেউ যাও না, যাও যাও। আবার জিজ্ঞেস করে কে? যাও। কি অবস্থা বানায় রাখছে রুমটারে? ঝাঁটা দিয়ে পিটায় আমি সাইজ করে ফেলবো।
ভাই কইতাছে আমারে বান্দর, কই ঝাড়ু দেওয়া বলে পিটাইবো, তুমি কিছু কইতাছো না কেন?
আরে ভাই কইতে উইরা জুইরা ভাই আমগোরা বাইর করে দিতেছে রুমের থেকে, আমগোরা মাইর দূর করতেছে।
আমি তো বুঝবার পারছি তুমি কি খেয়াল রইছো না। সত্যি করে কও, তুমি কি হারে বিয়া করছো নি? এ কি তোমার বউ?
একটা থাপ্পড় দিমু চোপড়া এখান থেকে এখানে নিয়ে আমু কিন্তু বেটা। এই এই বেটি আমার বউ হবে কেন? হ্যাঁ কি কারণে এই বেটি আমার বউ হবে? মাথা মতো ঠিক আছে তোদের?
তাইলে তুমি এনে দাঁড়াইছো কেন? তুমি কিছু করো না কেন? তুমি বাইর করে দাও ওকে ধইরা।
সর্দারকে আমি কি করি? সর। এই এই আপনার মতলবটা কি? হ্যাঁ
কিসের মতলব বাবু?
আরে বাবু মানে এই আপনি কথা নাই বার্তা নাই এই ম্যাচ বাসে ঢুকছেন কোন সাহসে? আপনার পেছন দিক থেকে কে সাপোর্ট দিতেছে সেটা বলেন, বলেন।
বাবু কি বলো, আমাকে আবার কে সাপোর্ট দিবে?
বাবু
আরে আমার আবার সাহস লাগে নাকি কারো? আমার অনেক সাহস, আমি মফস্বলের মাইয়া, আমার সাহস আসমান সমান।
এই যে আপনি যে কইতাছেন সাব্বির ভাইয়ের বউ, ঠিক আছে, এটা কেমনে? হ্যাঁ আপনি প্রমাণ দেন। হ্যাঁ
তুই আমার প্রমাণ চাস? আমার জামাই থাকতে আমি তোরে প্রমাণ দিব?
ভাই বান্দর কয়।
তুই চাস কেন প্রমাণ? এই এই দাঁড়ান, আপনি আপনি বাড়াবাড়ি করতেছেন কিন্তু। হ্যাঁ শুনেন, আমি কিন্তু পুলিশে দিব আপনার, একদম স্ট্রেট পুলিশ ডেকে পুলিশে ধরা দিব।
হ্যাঁ আমার পরিচিত পুলিশ আছে।
বাইরন।
পুলিশ ডাকবা? ডাকো, আমি আশেপাশে মানুষ ডাকবো, আশেপাশে মানুষ ডেকে বলবো যে আমি তুমি জামাই বউ, আর তোমার দুই মাসের বাচ্চা তো আমার পেটে।
হ্যাঁ আল্লাহ গো। হ্যাঁ
হ্যাঁ ভাই কি কয়, সত্যি নাকি?
আরে আমি কিছু করি নাই না।
কবে কেমনে? ও তাহলে আপনার ফেক। এই পুলিশ ডাক দেবো আমি, যে পুলিশ নিয়ে আমু।
যা যা যা, পুলিশ ডাক।
আবার তুই তো করে
ভাই এই মহিলা পুরা ষড়যন্ত্র প্ল্যান নিয়ে আইছে, আমগরে কেমনে ফাঁসাইবো বারে বল।
এই এই
মহিলা কেন বললি?
ভাই শাশুড়ির বাড়িতে বাইর করেন ভাই।
আমারে মহিলা বলে, কিছু বলতে পারো না?